পাঞ্জাবের রেল লাইনে বিস্ফোরণ, কেসর হিন্দের ফতেগড়ে সেখানে রেল লাইনে বিস্ফোরণের ঘটনা। বিস্ফোরণে উড়ল রেল ট্র্যাকের তিন থেকে চার ফুট অংশ। বিস্ফোরণে জখম মালগাড়ির চালক, বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত মালগাড়ির ইঞ্জিন। নাশকতার পিছনে কারা, তদন্তে পুলিশ। আবারও জানিয়ে রাখি, পাঞ্জাবের ঘটনা, রেল লাইনে বিস্ফোরণ, কেসর হিন্দের ফতেগড়ে সেখানে রেল লাইনে বিস্ফোরণের ঘটনা। বিস্ফোরণে উড়ে যায় রেল ট্র্যাকের তিন থেকে চার ফুট অংশ। বিস্ফোরণে মালগাড়ির চালক জখম হয়েছেন, ক্ষতিগ্রস্ত মালগাড়ির ইঞ্জিন। তবে এই নাশকতার পিছনে কে বা কারা রয়েছে এখনো পর্যন্ত স্পষ্ট নয়। গোটা ঘটনা তদন্ত পুলিশের তরফ থেকে শুরু করা হয়েছে। জেলার কথা এখন এই পর্যন্তই। অন্যান্য খবরের জন্য নজর রাখুন বাংলা জাগো।
লাল হলুদ সবুজ মেরুন কিংবা সাদা কালো, রং যাই হোক ময়দানের ফুটবলই বাঙালির আবেগ। কুমোরটুলির অন্দরে ব্যস্ততা ষোলো আনা, দুর্গার আবাহনেই বাংলার বাঙালিয়ানা। বঙ্গের রাজনীতি, মানুষের কণ্ঠ, জাতীয় মঞ্চে মমতা, বাংলার কণ্ঠে নতুন স্পর্ধা।
মনে রাখবেন, যতদিন বাঁচবো মাথা উঁচু করে চলবো, আর যতক্ষণ বাঁচবো রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বাঁচবো।
সেই আবেগ, সেই গর্ব, সেই স্পর্ধা এবার বাংলার নিজের খবরের চ্যানেলে। বাংলা জাগো, এক পক্ষ নয়, নিরপেক্ষ। লাল হলুদ সবুজ মেরুন কিংবা সাদা কালো, রং যাই হোক ময়দানের ফুটবলই বাঙালির আবেগ। কুমোরটুলির অন্দরে ব্যস্ততা ষোলো আনা, দুর্গার আবাহনেই বাংলার বাঙালিয়ানা। বঙ্গের রাজনীতি, মানুষের কণ্ঠ, জাতীয় মঞ্চে মমতা, বাংলার কণ্ঠে নতুন স্পর্ধা।
মনে রাখবেন, যতদিন বাঁচবো মাথা উঁচু করে চলবো, আর যতক্ষণ বাঁচবো রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বাঁচবো।
সেই আবেগ, সেই গর্ব, সেই স্পর্ধা এবার বাংলার নিজের খবরের চ্যানেলে। বাংলা জাগো, এক পক্ষ নয়, নিরপেক্ষ।
Nabadwip থেকে মাত্র দশ কিলোমিটার দূরে ভাগীরথী ও জলঙ্গি নদীর সঙ্গমে গৌড়ীয় বৈষ্ণবদের মহাতীর্থস্থান মায়াপুরে দেশ বিদেশের ভক্ত সমাগম লেগেই থাকে। চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এবং ইস্কন প্রতিষ্ঠাতা প্রভুপাদ স্বামীর মহাসমাধিস্থলে নির্মিত চন্দ্রোদয় মন্দির দর্শনের জন্য এখানে ভিড় করেন পুণ্যার্থীরা। এছাড়াও রয়েছে চৈতন্য মহাপ্রভুর পূর্ণ স্মৃতি বিজড়িত নবদ্বীপের মন্দির রাজি ও ঘাট। এবার সংযোজিত হল শ্রীনাথপুরের শ্রী শ্রী গৌর নিতাই মন্দির। গৌড়ীয় বৈষ্ণব অ্যাসোসিয়েশনের উদ্যোগে নবনির্মিত শ্রী শ্রী গৌর নিতাই মন্দিরের উদ্বোধন হয় মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে। গৌর নিতাই মন্দির প্রতিষ্ঠা গৌড়ীয় বৈষ্ণব সমাজের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন ভক্তরা। মন্দিরের তিন সেবক রাধারমন দাস, রাসবিহারী দাস ও বিশ্বকসেনা দাস জানান, গৌর নিতাই মন্দিরের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল ভক্তি স্বরূপ তীর্থ মহারাজ প্রায় ত্রিশ বছরেরও বেশি সময় ধরে সারা বিশ্বে ভগবানের বাণী প্রচার করে এসেছেন।
Hare Krishna, Hare Krishna everyone. I'm Radharaman Das. I'm a disciple of His Divine Grace Bhakti Swarup Tirtha Goswami Maharaj, uh, and I work as a software engineer in Bangalore. Uh, I have been associated with Srila Gurudev for the last ten years. Uh, Gurudev has been preaching all over the world for the last thirty plus years. And during his preaching, he has found that uh, as with the advent of Kali Yuga, the faith that we have towards God and scriptures has been gradually reducing. So in an attempt to restore that faith towards God and the scriptures, Srila Guru, it has been Srila Gurudev's long time dream to build a beautiful temple like this. So in this uh, auspicious place of Sridham Mayapur, the birthplace of Chaitanya Mahaprabhu, Srila Gurudev has constructed this beautiful temple. And it is amazing that this temple took us only one and a half years to construct, which is unbelievable. Um, so we invite all of us, all the people from all over the world to come visit the beautiful deities of Sri Sri Gaur Nitai. We have Jagannath Baladev Subhadra, um, Nrsimhadev, uh, Prahlad Maharaj. Uh, please come, please uh, uh, have darshan, uh, associate with devotees, and uh, it is my Gurudev's sincere hope that such an event will uh, bring some amount of faith, uh, restore some amount of faith in uh, the scriptures and God.
Hare Krishna. My name is Ras Bihari Das Adhikari and I am disciple of His Divine Grace Srila Bhakti Swarup Tirtha Goswami Maharaj. I'm based in Washington D C uh, and I work as a software developer with U S government. Besides my professional experience, I am deeply inspired uh, by Srila Gurudev's mission to build this magnificent temple of Sri Sri Gaur Nitai in Mayapur, where people from around the world can come and take the blessings and enjoy the spiritual bliss uh, of, of Sri Gaur, of Sri Gaur Nitai, Sri Sri Gaur Nitai.
We cordially invite everyone to come to visit the temple, take the blessings of uh, Sri Jagannath Baldev Subhadra and Sri Narsingh Dev and very mercifully Sri Sri Gaur Nitai.
Hare Krishna. My name is uh, Viswakshana Dasa, my initiated name. I have been associated with Srila Gurudev, the founder Acharya of Gaudiya Vaishnava Association, for the last fifteen years. Srila Gurudeva is our Guru Maharaj who has been preaching Krishna consciousness all over the world, even at his eighty-three years of age now, over the last twenty-five years, teaching Bhagavad Gita and Bhagavatam and giving the philosophy of Krishna consciousness. Krishna is the Lord of the universe, and we need to go back to Godhead. That means we, in this Kali Yuga, we have to do only Harinam Sankirtan.
এই উপলক্ষে চার দিন ব্যাপী নানা ধর্মীয় ও সাংস্কৃতিক
সুস্মিতা রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি বাংলা জাগো এক্সপ্রেস। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, বুথ লেভেল অফিসারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনের কড়া নির্দেশ। বুথ লেভেল অফিসারদের দায়িত্বে গাফিলতি, অবহেলা বা নির্দেশ অমান্যের ঘটনায় কড়া পদক্ষেপের পথে হাঁটল নির্বাচন কমিশন। সম্প্রতি কমিশনের জারি করা নির্দেশিকায় জানানো হয়েছে, ভোটার তালিকায় নির্ভুলতা ও বিশ্বাসযোগ্যতা বিঘ্নিত হলে সংশ্লিষ্ট বুথ লেভেল অফিসারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে, বুথ লেভেল অফিসারদের কাজে কোনো রকম অনিয়ম ধরা পড়লে কমিশন সরাসরি ব্যবস্থা নিতে পারে। বিএলওদের বিরুদ্ধে আরও কড়া কমিশন, বিএলওরা কাজ না করলে কড়া ব্যবস্থা। বিএলওদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন ডিইও, এফআইআর দায়ের করার নির্দেশ দিতে পারেন সিইও। তেমনই খবর নির্বাচন কমিশন সূত্রে। বুথ লেভেল অফিসারদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবে নির্বাচন কমিশন। ব্যবস্থা নিতেই নির্বাচন কমিশনের কড়া নির্দেশ। বুথ লেভেল অফিসারদের দায়িত্বে গাফিলতি, অবহেলা বা নির্দেশ অমান্যর ঘটনায় কড়া পদক্ষেপের পথেই হাঁটল নির্বাচন কমিশন। সম্প্রতি কমিশনের জারি করা নির্দেশিকায় জানানো হয়েছে, ভোটার তালিকায় নির্ভুলতা ও বিশ্বাসযোগ্যতা বিঘ্নিত হলে সংশ্লিষ্ট বুথ লেভেল অফিসারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে, বুথ লেভেল অফিসারদের কাজে কোনো রকম অনিয়ম ধরা পড়লে কমিশন সরাসরি ব্যবস্থা নিতে পারে। আরো জানতে কথা বলবো, জয় চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে। জয়, কমিশন সূত্রে ঠিক কি জানতে পারছো, কি বলা হয়েছে?
দেখো, যারা বিএলও হিসাবে কাজ করছেন তাদের নির্দিষ্টভাবে নির্বাচন কমিশনের গাইডলাইন মেনেই কাজ করতে হবে। এটা প্রথম থেকেই বলা হয়েছিল নির্বাচন কমিশন থেকে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যখন নথি আপলোড করছেন তারা, সেখানে এই যে তেরোটা বৈধ যে নথি যেটা নির্বাচন কমিশন কর্তৃক দেওয়া হয়েছিল, তার বাইরে গিয়ে নথি তারা আপলোড করেছেন। ফলে যারা যাদের এই ধরনের সমস্যা তৈরি হয়েছে তাদের পুনরায় ডাকতে হয়েছে শুনানিতে, ফলে সময়টা বেড়ে যাচ্ছে। এই ধরনের যে গাইডলাইন না মেনে কাজ করা, এইটা কিন্তু বরদাস্ত করবে না নির্বাচন কমিশন। পরিষ্কার ব্যাপার যে নির্বাচন কমিশন কর্তৃক গাইডলাইন মেনেই যদি কাজ করতে হবে এবং তার বাইরে গেলেও আইনগত ব্যবস্থা গ্রহণ করবে নির্বাচন কমিশন, এমনটাই কিন্তু নির্দেশনামায় প্রকাশিত হয়েছে। এবং আগামী সময় যারা যারা এই মাইক্রো অবজারভার হিসাবে কাজ করছে তাদেরকে সঙ্গে নিয়ে যারা স্পেশাল রোল অবজারভার নতুন করে এসেছেন তারা কিন্তু বিষয়টা স্ক্রুটিনি করছেন। এই এই স্ক্রুটিনিটা শুরু হয়ে গেছে। যদি কেউ ধরা মানে ধরা পড়েন বা কোন বিএলওর অংশে যারা যারা ভোটার রয়েছেন তাদের ক্ষেত্রে যদি এই ধরনের সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু আইনগত ব্যবস্থা নির্বাচন কমিশন নেবে, এই মর্মেই নির্দেশিকা জারি করা হয়েছে।
বেশ, ধন্যবাদ তোমাকে জয়। টেলিফোন লাইনে ছিলেন প্রতিনিধি জয় চক্রবর্তী। বিএলওদের বিরুদ্ধে আরো কড়া কমিশন, বিএলওরা কাজ না করলে কড়া ব্যবস্থা, বিএলওদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন ডিইও, এফআইআর দায়ের করার নির্দেশ দিতে পারেন সিইও, তেমনই নির্দেশ নির্বাচন কমিশনের। চলে আস চলে আসছি পরের খবরে। কলকাতার রাজভবনে বর্তমান যা লোকভবন নামে পরিচিত তার প্রধান প্রবেশপথের গ্র্যান্ড সিঁড়িটি সাধারণত পোর্টিকো বা রাজকীয় সিঁড়ি হিসেবে পরিচিত ছিল, যা দক্ষিণ দিকের বিশাল থামওয়ালা বারান্দার সঙ্গে যুক্ত রয়েছে। আঠারোশো তিন সালে নির্মিত এই ভবনের সিঁড়িটি লর্ড কার্জনের আমলে বিশেষভাবে পরিবর্ধিত এবং সংস্কার করা হয়েছিল। দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মজয়ন্তী উপলক্ষে লোকভবনের উত্তর গেটের সামনে থাকা গ্র্যান্ড সিঁড়িটি নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্মানে নতুন নামকরণ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন গ্র্যান্ড সিঁড়ি, যার পুরাতন নাম পোর্টিকো ছিল, সেটির নাম বদল করে নেতাজি সুভাষচন্দ্র বসুর নামে করা হয়। এদিন আনুষ্ঠানিকভাবে নতুন সিঁড়ির নামকরণের ফলক উন্মোচন করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর রাজ্যপালের এই সিদ্ধান্তেরই কড়া সমালোচনা করছে তৃণমূল। সিঁড়ির নামকরণ করে নেতাজিকে অসম্মান করা হয়েছে বলে সরব হয়েছে রাজ্যের শাসক দল। লোকভবনের রাজকীয় সিঁড়ির নামকরণ নেতাজি সুভাষচন্দ্র বসুর নামে, পোর্টিকো বা রাজকীয় সিঁড়ি নেতাজির নামে শিলমোহর রাজ্যপাল সিভি আনন্দ বোসের। আর রাজ্যপালের এই সিদ্ধান্তের কড়া সমালোচনা করছে তৃণমূল কংগ্রেস। নেতাজিকে অসম্মান করা হয়েছে বলে অভিযোগ তৃণমূলের।